বাগেরহাট জেলা দুই আসনের নির্বাচনী মাঠে উত্তেজনা ছড়িয়ে গেছে। এবারের প্রতিদ্বন্দ্বিতা যেন শুধু ভোটের লড়াই নয়, বরং নেতৃত্ব এবং জনসমর্থনের যুদ্ধে পরিণত হয়েছে। এর কেন্দ্রে দাঁড়িয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত। শুধু একজন রাজনৈতিক নেতা হিসেবে নয়, জনসমর্থনের শক্তিশালী প্রতীক হিসেবেও তিনি আবির্ভূত হয়েছেন। প্রথম চোখে তাকে দেখে মনে হতে পারে এটি কোনো অ্যাকশন সিনেমার দৃশ্য, কিন্তু বাস্তবে তিনি তেজস্বী রাজনৈতিক ব্যক্তিত্ব। ছাত্রজীবন থেকে ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে নেতৃত্বের গুণাবলী চর্চা করেছেন। সরকারি পিসি কলেজ থেকে ব্যবসায়ী শিক্ষা নিয়ে বিকম এবং এমকম শেষ করে রাহাত। ছাত্র সংসদে নির্বাচিত হওয়ার পাশাপাশি নারীদের মধ্যেও জনপ্রিয়তা অর্জন করেছেন। রাজনৈতিক লড়াইয়ে তার অভিজ্ঞতা কম নয়। ছয় বছর জেলখানায় কাটানো এবং বত্রিশটি ষড়যন্ত্রমূলক মামলার মোকাবিলা তাকে কঠিন পরিস্থিতিতে মানসিক দৃঢ়তা দিয়েছেন। শিক্ষার্থীদের সমর্থন এবং সাধারণ মানুষের ভালোবাসা তাকে এগিয়ে নিয়ে গেছেন। বাগেরহাট সদর এবং কচু উপজেলার ভোটারদের মধ্যে তিনি সক্রিয়ভাবে প্রচারণা চালাচ্ছেন। ঈদুল আজহার সময় দু হাজার মোটরসাইকেল এবং শতাধিক গাড়ি মাইক্রোবাস নিয়ে বড় শোডাউন করেছেন তার দল। সমাবেশে হাজার হাজার মানুষ অংশ নিচ্ছেন, আর জামায়াতের মহিলা শাখা এবং ছাত্র সংগঠনও তার প্রচারণায় যুক্ত। রাহাত জনগণকে জানান, বাগেরহাটের মানুষ সৎ, সরল এবং পরিশ্রমী, তবে সৎ ও দূরদর্শী নেতৃত্বের অভাব অনেক সম্ভাবনা হাতছাড়া করেছে। তিনি নিজেকে উৎসর্গ করেছেন সাধারণ মানুষের কল্যাণে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ছাত্র সমাজ, নেতৃত্ব এবং শ্রমিক সংগঠন কার্যক্রম তার ভোটের ক্ষেত্রে বড় সুবিধা দেবে। রাহাতের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির দুই ভাই এম এস সেলিম এবং এম এস সালাম। সেলিম ছিলেন দু থেকে ছয় সংসদ সদস্য আর সালাম ছিলেন দু হাজার আঠারো সালের প্রার্থী। দুই ভাইয়ের মনোনয়ন দ্বন্দ্ব এতটাই তীব্র যে এক ভাই নির্বাচিত হলে অন্য ভাই বিপক্ষকে সমর্থন করতে মাঠে নামবেন। ভোটের সময় পুলিশকে একশো চৌচল্লিশ ধারা জারি করতে হয়েছে। বিএনপির এই ভিতরের বিভেদ রাহাতের পক্ষে সুবিধাজনক, যদিও হাইকমান্ড একতাবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছেন। স্থানীয় দ্বন্দ্ব এবং জামায়াতের সক্রিয় প্রচারণা রাহাতকে এগিয়ে রেখেছে। সাবেক এমপি শেখ তন্ময় আওয়ামী লীগ থেকে নিষিদ্ধ হওয়ায় অংশ নিতে পারছে না, ফলে প্রতিদ্বন্দ্বিতা আরও সরল হয়েছে। বাগেরহাটে রাহাতের রাজনৈতিক ক্যারিয়ার, ছাত্রজীবনের নেতৃত্ব এবং প্রচারণা তাকে শক্তিশালী প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। নির্বাচনী মাঠে তার প্রভাব এবং প্রতিদ্বন্দ্বীদের বিভেদের প্রেক্ষাপটে তিনি এগিয়ে। আসন্ন নির্বাচন দেখাবে জনসমর্থন এবং রাজনৈতিক দক্ষতা কাকে বিজয়ী করবে।